বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা সংখ্যা গণনা অঙ্কে ও কথায় ১ থেকে ২০ পর্যন্ত। তাহলে চলো আমরা শুরু করি। ১, এ ক, ১, একটি বিড়াল। ২, দয়রসুকার রসই, ২। ১, ২, দুইটি কুকুর। ৩, তয় ঋষিকার দন্তান্ন, ৩। ১, ২, ৩, তিনটি গরু। ৪, চয় আকার পয়শূন্য র, ৪। ১, ২, ৩, ৪, চারটি ছাগল। ৫, পয় চন্দ্রবিন্দু আকার চ, ৫। ১, ২, ৩, ৪, ৫, পাঁচটি বাঘ। ৬, ছ অন্তস্থ অ, ৬। ১, ২, ৩, ৪, ৫, ৬, ছয়টি হাতি। ৭, দন্তস্বয় আকার ত, ৭। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, সাতটি ভাল্লুক। ৮, সরেয়া ট, ৮। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, আটটি উট।
নয়, দন্তন্য অন্তস্থ অ, নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি সিংহ। 10, দ তালবস্য, 10। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 10টি সাপ। 11, এ গয় আকার বয়শূন্য র ওকার, 11। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11। 11টি জেব্রা। 12, বয় আকার বৈষণ্য রো ওকার, 12। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। 12টি জিরাফ। 13, তয় একার বৈষণ্য রো ওকার, 13। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। 13টি শিয়াল।
14। চ ঔকার দয় দয় সংযুক্ত 14। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14টি কুমির। 15। প দন্তান্ন একার বয়শূন্য রো ওকার 15। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15টি হরিণ। 16। মূর্ধন্য স ওকার ল 16। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। 16টি ঘোড়া। 17। দন্তাস্য তয় একার বয়শূন্য র ওকার 17। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। 17টি খরগোশ।
18। সরয়া ঠয় আকার বয়শূন্য র ওকার 18। 1 দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 10 11 12 13 14 15 16 17 18। 18টি বানর। 19। রস্য ও দন্তান্নয় ঋষিকার তালবস্য 19। 1 দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 10 11 12 13 14 15 16 17 18 19। 19টি ব্যাঙ।
20। বয়ঋষিকার তালবস্য 20। 1 দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20টি হাঁস।